তুমি আসলে বুঝে উঠতে পারো না ওদের ষড়যন্ত্র। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন। আসলে ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না হয়তো, ও কিন্তু একেবারে ছোট মানুষ।
গাজীপুরের কালিয়াকৈরে তেরো বছর বয়সী এক কিশোরী হিন্দু যুবক কর্তৃক ধর্ষণ ও পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। কিশোরীর কান্না জড়িত video দেখে নিজেকে ধরে রাখতে পারছি না। আর কতদিন পরপরই দেশের নানা প্রান্তে একের পর এক বীভৎস রকম ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। বিশেষ করে সংখ্যালঘুদের পক্ষ থেকে ধরনের ঘটনা প্রায় শোনা যাচ্ছে। সাধারণ নাগরিক হিসেবে আমাদের করণীয় কি? দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। প্রথমত এই ঘটনা সম্পর্কে আমি যতটুকু শুনেছি, যদিও আমার এটাকে যাচাই বাছাই করবার সুযোগ এখনো হয়নি, যে এটি নাকি দু মাস আগের ঘটনা, অর্থাৎ দু মাস পর্যন্ত ধামাচাপা দেওয়া হয়েছে। একটা কিশোরী এভাবে নিপীড়িত হলো, এভাবে নির্যাতিত হলো। আমাদের দেশে তথাকথিত নারী অধিকারের সবক দেওয়া মানুষগুলো, জিগির তোলা মানুষগুলো কোথায়? আমরা বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে এই মানুষগুলোর আসল মুখোশটা উন্মোচন করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে এরা পশ্চিমা বিভিন্ন আইডিওলজিকে প্রবেশ করাবার জন্য আমাদের সমাজে নির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করে এবং মুখরোচক স্লোগান হিসাবে নারীর অধিকার এর বলি তারা মুখে আউড়ে থাকেন। তা না হলে মুসলিম নারী যখন নির্যাতিতা হন তখন তাদের কোনো আওয়াজ আমরা শুনতে পাই না। আজকে এই ঘটনা যদি উল্টো দিক থেকে হতো, অর্থাৎ কোনো হিন্দু পরিবারের কিশোরী মেয়ে, তাকে মাদ্রাসা শিক্ষার্থীরা বা কোনো মুসলমানরা তারা এভাবে যদি কোনো পাশবিক নির্যাতন করতো, বেঁধে রেখে আটক করে রেখে, তাহলে গোটা দেশ আজ তোলপাড় হয়ে যেত। এক শ্রেণীর মিডিয়া এবং সুশীল তারা যে পরিমাণ এটাকে ঘটা করে ডাকডোল পিটিয়ে এটার বিরুদ্ধে প্রতিবাদ করতেন, আজ তারা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা। যদিও দর্শকদের দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরও আসামি এখানে আছে, কিন্তু উপযুক্ত শাস্তি কতটা হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এ ধরনের ঘটনার যদি যথাযথ আপনার প্রতিকারের ব্যবস্থা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না নেন, তাহলে মানুষ আইন এবং বিচারের প্রতি অলরেডি যে আস্থা হারিয়েছে সেটা আরও তলানিতে চলে যাবে এবং একটা সময় মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। তখন আমরা যতই মানুষকে বোঝাই, মানুষ কিন্তু সেটি মানবে না। অতএব এখানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এ ধরনের ঘটনার পেছনে কি কি ষড়যন্ত্র আছে সেগুলো খুঁজে বের করা দরকার। দুই মাস কেন ধামাচাপা দিয়ে রাখা হলো সেটাও খুঁজে বের করা দরকার এবং দুই মাস পরেই এখনই বা কেন প্রকাশ পেল সেটা নিয়ে সংশ্লিষ্ট মহল নিশ্চয়ই কাজ করবেন। তবে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ন্যাক্কারজনক ঘটনা যেই করুক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি জনসমক্ষে সুস্পষ্টভাবে নিশ্চিত করতে হবে, তা না হলে মানুষের আস্থা কিন্তু তলানিতে চলে যাবে।